নতুন করে বর্ষা শুরু হওয়ার একদিন আগেই পাকিস্তানের পাঞ্জাব সরকার ২৩শে আগস্ট সুতলেজ নদীর তীরবর্তী অঞ্চল থেকে ১৯ হাজার মানুষকে সরিয়ে নিয়েছে, কারণ নদীর পানি ১,২৯,৮৬৬ কিউসেস বেড়ে যাওয়ার ফলে উচ্চ বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। প্রদেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে একাধিক জেলা থেকে উদ্ধার অভিযান পরিচালনা করছে। ২৪ থেকে ২৭ আগস্ট পর্যন্ত এই অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। রাজস্ব বোর্ডের একটি জলবিদ্যুৎ প্রতিবেদনে বলা হয়েছে, গান্দা সিং ওয়ালার অবস্থা খুবই খারাপ এবং পরবর্তী ৪৮ ঘন্টার মধ্যে সেখানে পরিস্থিতি আরও অবনতি হতে পারে। এমন পরিস্থিতিতে পাঞ্জাবের কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলীয় জেলা প্রশাসন নদীর তীরবর্তী অঞ্চল থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে জোর তৎপরতা চালাচ্ছে। উদ্ধারকারী সংগঠনের মুখপাত্র ফারুক আহমেদ বলেন, কুশার, ওকারা, পাকপাতান, বাহাওলনগর ও বেহারি জেলায় বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে।